আজকে মনটা ভাল লাগছে না, তাই কাজে যাব না। গিন্নি যা বাবার বাবু, দেখা যাবে। তোমাকে বসিয়ে বসিয়ে খাওয়াতে খাওয়াতে আমার জীবন শেষ। এবার তুমি কাজে যাও। তোমার মতো বউ যার ঘরে আছে না, তার জীবন একবারে তেজপাতা। তুমি সারাদিন বক বক করতেই থাকো, বক বক। আর ভালো মাত্র কটা চাল দিয়েছি, এখনো শেষ হয়নি তোমার ঘষা মাজা। হ্যাঁ, আজকে সারা দিন লাগিয়ে দেবে। তোমাকে দিয়ে আর কোনো কাজই হচ্ছে না যে। কি মতি মিয়া, ব্যবসা তো তোমার এবার ভালোই জমছে। হ্যাঁ, তা কেমন লাভ হলো এবারের ব্যবসা? তুমি যা বলো না, সেটা দিয়ে আমার কোনোদিনই হবে না। হ্যাঁ, তোমার মতন লোক যদি আমার পিছু লেগে থাকে, আর সারাদিন তো বসে বসে থাকো, আমাকে দিয়ে কাজ করিয়ে তুমি আবার রাজা বাবু। হ্যাঁ, আমার মতো কষ্টে যে পোলা আছে, তোমার মতন বউ আমি কবে তালাক দিয়ে দিলাম বলে। হ্যাঁ, আমার বাপে পছন্দ করেছিল বলে আজ। তুমিও শুনে রাখো, তোমার মতো ছেলেকে আমি বিয়ে করলাম না। হ্যাঁ, এই তোমাকে আমি
যে কি করি, একদিন সেই জুলিভূত তার বোনকে বন্দি করে নেয়। বন্দি করে সে জঙ্গলে হারিয়ে যায়। তারপরে জুলির ভূতের কাছে সে চলে এসে এবং তাকে একদিন আগুন দিয়ে ইটটা মারে, যেটা থেকে সে জুলিমা অনেক রাগ হয়ে তাকে খাঁচায় বন্দি করে রাখে। এই নে, এটা হচ্ছে তোর সাজা, তাই তোকে সাজাপ্রাপ্ত আমি তোকে বন্দি করে দিলাম। এবং দুই বোনকে বন্দি করে একসাথে রেখে জুলিমা ওখান থেকে চলে যায় অনেক দূরে, যেখানে তাকে আর কেউ ধরতে পারবে না। তারা দুই বোন এখন বৃষ্টিতে ভরপুর। তারপর গ্রামের মদন মিয়া বলে, আহ, কত শান্তি পেলাম আজকে, যে পৃথিবীটা কত সুন্দর লাগতেছে সেটা আমি নিজেও বলতে পারবো না, কারণ আজকে থেকে আর কোনো ভূতের ভয় নেই। জুলিমা এই জঙ্গল ছেড়ে চলে গেছে এবং বাকি দুই ভূতকে বন্দি করে রেখে দিয়েছে। এখন আমরা এই গ্রামে শান্তিভাবে এবং ভুতুড়ে সব জায়গা, যেখানে তারা কোনোদিনই সেফ ছিল না। তারপর বলে যে আমরা এইখান থেকে চলে যেতে হবে, না হলে ওরা আমাদেরকে মেরে ফেলবে। সে কথা বলে তারা ওখান থেকে চলে যায়। জুলিমা ও সেই ভূত একসাথে দেখা হয়, তারপর তাদের মধ্যে কথা কাটাকাটি হয়। একদিন জুলিমা বলে, তোর বোনকে আমি যে কোনো সময় মেরে ফেলতে পারবো, তাছাড়া আমি।